নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো আজ হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তনের চতুর্থ দিন, শেষ দিন। তো আজ হচ্ছে মালসা ভোগ, আর তার সাথে হবে হরিণোট বাতাসার। তো এখন সন্ধ্যার সময় রেডি হয়ে গেছি ওই মন্দিরে যাব বলে, কারণ আমাদেরও বাতাসা ছড়ানো হবে। আর বাতাসা ছড়াবার আগে বাতাসা তো উৎসুকি করাতে হয়, তো সেই কারণে ঠাকুরমশাই 6টার পর টাইম দিয়েছিল। তো এখন ঘড়িতে বাজে 6:30টার মতো। তো প্রথমে আমি যাই, যেয়ে দেখি কতদূর কি মানে এলো, সেই বুঝে মা যাবে, কারণ এখন থেকে মা যে ওখানে বসে থাকতে হবে। তো আমি আর এখন বর্ষাকে নিয়েই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, এখন ওখানে যাই, কারণ বাতাসাটা তো সবার আগে উচ্চকি না করালে আমি তো ছড়াতে পারবো না। তো ঠাকুরমশাই যেই টাইম দিয়েছে সেই টাইমের মধ্যেই রেডি হয়ে যাচ্ছে। বেশ 4 দিন ধরে জানো তো গ্রামের মধ্যে হরিনাম হচ্ছিলো, সব সময় কানে হরিনামের শব্দ শুনতে পারতাম। বেশ দিনগুলো বেশ ভালোই কাটছিল। তো আজ তার শেষ দিন। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো, চলো আমাদের গ্রামের হরিণটের বাতাসা ভোগের গান সমস্ত কিছুটাই শেয়ার করব। তো এসে দেখছি ঠাকুরমশাই এখনও আসেনি, বললো একটু দেরি হবে, এখন বসো। তো বসে বসে তারপরে এলো ঠাকুরমশাই। তো ভেতরে ঢুকতে সত্যিকারে যেন আমি কোথায় এসেছি, একটা অন্যরকম দৃশ্য, আর সত্যি গায়ে মানে শিহরণ জাগাবার মতো। সারি সারি মালসা ভোগ, পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর দেখো যাদের যাদের বাতাসা দেয়া আছে সকলের বাতাসা এখানে রাখা আছে, উৎসর্গ করা হচ্ছে নামকরণে করে, তারপরে ছড়ানো হবে। তো আমারগুলো আমি করে নিয়েছি, তারপরে আমি একটুখানি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। সত্যিকার আমি এই রূপ যেন কোনোদিনও দেখিনি। মালসা ভোগের কাছে তো ভেতরে কাউকে ঢুকতে দেয় না, তো আমার যেহেতু বাতাসার জন্যে ভেতরে এলাম। তো এখন আমি মানে মালসা বাতাসা ছড়ানোর জন্য সব অ্যালাউন্স করে দিয়েছে যে এরপর বাতাসা ছড়ানো হবে, একটু নাচ গান করে বাতাসা ছড়ানো হবে। তো এখন আমি আর মনে হয় ভিডিও করে উঠতে পারবো না। তো যাই হোক, ফোনটা ব্যাগে ঢুকাই, তারপরে বাতাসা ছড়াবার সময় যদি পারি করবো, নাহলে আমি পরেই তোমাদের সাথে শেয়ার করব। কারণ এই যা মানে ভিড়েতে বা ফোন হাতে রাখা সম্ভব নয়।
নিত্যানন্দ গৌর গুণধাম ভজে না ভজে যা। নিত্যানন্দ রাম ভজ গৌর গুণধাম। বৃন্দাবন ভজরে ভাই রে নিত্যানন্দ রাম, ভজরে ভাই রে নিত্যানন্দ রাম। নিত্যানন্দ রাম গৌর
এই যে দেখো বাতাসা ছড়ানো হয়েছিল, আর আমি তো ঘাসের ওপরে এখানে ছিল, তো ঘাসের ওপরে যা পেরেছি ছিঁড়ে ছাড়ে নিয়ে ব্যাগে ভরে দিয়েছি। দেখো কত ঘাস, সবাই দেখে হাসছে যে তুমি কি করেছো। আরে এত হুড়োহুড়িতে কি বাতাসা একটা একটা করে কুড়ানো যায়? এই দেখো না ঘাস সমেত পড়েছে, ঘাস সমেত উবড়ে আর ব্যাগে ভরে দিয়েছি। বাড়িতে যাই যে দেখবো কিরম কি। তো এখন ওখানে শান্তি জল ছিটানো হচ্ছে। তো শান্তি জল দেওয়ার পর ওই যে দইয়ের হাঁড়ি আছে, দই হাঁড়ি ভাঙার পর মালসা দেওয়া শুরু হবে। তো ওদিকে দেখছি মালসার লাইনও পড়ে গেছে। তো আমাদের হয়ে মেচকা ছোটকাল তো লাইন দিয়েছে, তো ওখান থেকেই নেওয়া হবে। আর ওখানে শান্তি জল দিচ্ছিলো বলে একটু ভিড় হয়ে গেছিলো। আর এখানে দেখো মালসার লাইন পড়ে গেছে। তো ওইদিকে যেমন মানে বাতাসা মানে ছড়ানোর শেষেই দেখো কেমন লাইন পড়ে গেছে। ভাগ্যিস মেচকা ছোটকা ছিল বলে সামনাসামনি হয়েছে, নাহলে আমাদের কতটা দেরি হয়েছে। তো কারণ মা আমি ঘুরে ঘুরে এই লাইনটা দিতাম। তো ওরা মালসাটা নেবে, তারপরে বাড়ি যাব। এই যে বাড়িতে এসে দেখো থালায় ঢেলেছি, মা দেখে হাসছে, বলছে তুমি কি এনেছো গো, বাতাসাগুলোকে পরিষ্কার করো। বলেই যে বাতাসাগুলো ঘাস থেকে পরিষ্কার করছি আর একটা একটা করে বেছে পরিষ্কার করে রাখছি, কারণ কালকে সকলে ভোগের সাথে বাতাসাও তো দিতে হবে বলো না। হরিণটের বাতাসা তো সকলকে দিয়ে খেতে হয়, যেহেতু সকল আমাদের নিজেদের বাতাসা নিজেদের নামে। তো এই যে আবার ছোট ছোট বাটি করে ওখানে ভোগ দিচ্ছিল যে যারা সকল মানে যারা যারা গেছে আর কি। তো আমি মা ছিলাম, তো মা একটা বাটি আমার একটা বাটি এরম নিয়ে এসেছি, তো ওটাই এখন খাচ্ছি। এখন প্রায় রাত্রির 9টার ওপরে বাজে, তো ভোগ খাচ্ছি, জানি না আজকে আর রুটি আরে খাওয়া হবে কিনা। তো যাই হোক, তো তোমাদের বলো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো। সকলে ভালো থেকে এই কামনা করি। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে।